সারা বছর একটি পুকুরে ডুবিয়ে রাখা হয় পাগলা খুঁটি নামে একটি রহস্যময় পাগলা গাছের গুড়ি। এরপর সেই খুঁটি প্রতি বছর পুকুর থেকে তুলে গোসল করানো হয় দুধ দিয়ে। এমনকি বিভিন্ন ধরনের ফল ফলাদি, ঘি, খাসি, পাঠা সেই খুঁটির নামে উৎসর্গ করা হয়। এরপর সেই খুঁটির পাশে নেচে গেয়ে উৎসবে মাতেন এলাকার সবাই। শুনতে অবাক লাগলেও প্রতি বছরের একত্রিশে বৈশাখ থেকে দোসরা জ্যৈষ্ঠ পর্যন্ত চলে এই উৎসব।
এই জায়গাটার নাম হলো চড়ক গাছতলা। এই গাছতলায় প্রথম দিন পূজা হয়। এখানে সকল অনেক ভক্তবৃন্দ আসে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল হিন্দু মুসলমান সবাই এসে এখানে মানত করে। কেউ দুধ দেয়, কেউ গলা দেয়, কেউ মুরগি, কেউ পাঠা, কেউ কবুতর দান করে এবং যার যার মনের আশা ব্যক্ত করে। এখানে মহাপাগলনাথের পূজায় অনেক দূর দূরান্ত থেকে এখানে ভক্তবৃন্দ আসে।
এলাকাবাসীরা বলছেন, পাঁচশো বছর আগে ফণী সেন ও সুরেন্দ্র সেন নামে দুই ভাই ঘর তৈরির জন্য মিয়ানমার থেকে বিশটি খুঁটি কিনে আনেন। এরপর জ্যৈষ্ঠ মাসের এক তারিখ রাতে তারা স্বপ্নে দেখেন তাদের কেনা খুঁটিগুলোর মধ্য থেকে দুটি খুঁটি নিজেদের দেবতা হিসেবে পরিচয় দিচ্ছে। একটা সময় পাগল রূপ ধারণ করে খুঁটি দুটি দুই ভাইকে জানায় তাদের যেন ঘরের খুঁটি হিসেবে ব্যবহার করা না হয়।
সেন যুগে জমিদারগণ খুঁটি হিসেবে ঘরে লাগানোর জন্য এনেছিল। তৎকালীন সময়ে যখন এগুলো আইনা বাড়ির উঠানে রেখেছে, তখন ওই খুঁটি দুইটা এক জায়গায় থাকে না, এটা দুই জায়গায় চলে যায়। আবার প্রতিদিন সকালে এক জায়গায় আনে, আবার দুই জায়গায় চলে যায়। তখন ওই জমিদার মাকে স্বপ্নে দেখায় যে আমরা আসলে এ বৃক্ষ না, আমরা দেবতা, তোরা আমাদেরকে পূজা কর, পুকুর খনন কর, আমরা আসলে জল ছাড়া থাকতে পারবো না।
এর পরদিন সকালে পুকুরে রাখা খুঁটিগুলো দেখতে গিয়ে তারা দেখেন সেখান থেকে দুটি খুঁটি নেই। এরপর খুঁজতে খুঁজতে বাড়ি থেকে প্রায় পাঁচশো গজ দূরে একটি পুকুর পাড়ে খুঁটি দুটি দেখতে পান তারা। এরপর থেকে ফণী ও সুরেন্দ্র খুঁটিগুলোকে দেবতা মনে করে পূজা অর্চনা করতে থাকেন। সেই থেকে এলাকার সনাতন ধর্মের লোকেরা খুঁটি দুটিকে বিশেষ পূজা অর্চনা করে আসছেন।
পুকুর খনন করে আমাদের জলে রাখবি এবং আমাদেরকে পূজা দিবি, তাহলে তোদের সম্পূর্ণ মনের আশা পূর্ণ হবে, তোদের বিপদ আপদ কেটে যাবে। এ হলো পূজার মূল রহস্য।
প্রতি বছরের মতো এবারও নারায়ণগঞ্জের সোনারগাঁর বৈদ্যের বাজার ইউনিয়নের হামছাদি গ্রামে বসে বিশেষ এই পূজা অর্চনা। আর এ উপলক্ষে সেখানে আয়োজন করা হয় তিন দিন ব্যাপী পাগলা গাছের মেলা। আর এই মেলায় স্থানীয়রা ছাড়াও দূর দূরান্ত থেকে ছুটে আসেন হিন্দু সম্প্রদায়ের মানুষরা। সবার ধারণা এই খুঁটিতে দুধ ঢাললে মঙ্গল হবে, পাপ থেকে মুক্তি পাবে রোগ নিরাময় হবে।
মনের কিছু মানত ছিল, ওই মানত হিসেবে আমরা আসছি। আইসা বাবার কাছে আমাদের মনের যে ব্যক্ত ছিল এটা প্রকাশ করছি, যেন আমার মনের বাসা পূর্ণ করে।
পাগলা গাছের মেলায় দোকানিরা বাঁশের বাঁশি, কাঠের চেয়ার, হাত পাখা, চেকি, মোড়া, চুড়ি, প্লাস্টিকের খেলনা, মিষ্টি সহ নানান পসরা সাজিয়ে বসেন। দুই দিন পূজা অর্চনা শেষে সেই খুঁটিটি আবারও পুকুরে ডুবিয়ে রাখা হয়। ইয়াসিন আলী, Sonali News.